হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো ওয়েদার ম্যাপ সিরিজের এটা আমার নেক্সট ভিডিও। প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা ভালো করে দেখেছো আমার বিশ্বাস, এবং কন্টিনিউয়াসলি আমি ভিডিও আপলোড করে যাচ্ছি। তো আজকে আমাদের টপিক হচ্ছে আবহাওয়া মানচিত্রের অন্তর্গত উইন্ড ভেলোসিটি বা বায়ুর গতিবেগ নির্ণয়। যদি পরীক্ষায় তোমাদের আসে উইন্ড ভেলোসিটি বা বায়ুর গতিবেগ নির্ণয়, তাহলে আমরা কি করব? তো এই ক্ষেত্রে উইন্ড ভেলোসিটির জন্য আমাদেরকে আয়তলেখ বা হিস্টোগ্রাম ড্র করতে হবে, এবং সেটা কিভাবে করতে হবে সেটার ব্যাখ্যায় আজকে আসছি। দেখো তোমাদের সামনে একটা টেবিল দেখানো হচ্ছে, এই টেবিলটা তোমরা স্ক্রিনশট করে নাও এবং খুব মন দিয়ে দেখো। এখানে বলা হয়েছে বায়ুর গতি বা উইন্ড ভেলোসিটি। তাহলে সংকেত মান উইন্ড ভেলোসিটিকে নট এর সাহায্যে উপস্থাপনা করা হয়। নট হচ্ছে ভ্যালু, যেমন আমরা কেজি হিসাবে ইউজ করি বা মাইল মিটার, ওরকম উইন্ড ভেলোসিটি গতিবেগটা আমরা নট হিসাবে ইউজ করি, ঠিক আছে। এবং বায়ু প্রবাহের প্রকৃতি। তাহলে দেখো মানচিত্রে যদি কোনো জায়গায় এরকম স্ট্রেট লাইন থাকে, মানে সার্কেলের সাথে স্ট্রেট লাইন, তার অর্থ হচ্ছে এই যে সার্কেলের সাথে স্ট্রেট লাইন, তাহলে সেই অঞ্চলে বায়ু প্রবাহের গতিবেগ পাঁচ নটের কম। ক্লিয়ার? তাহলে পাঁচ নটের কম এরকম সিম্বল। দেন যদি একটা এরকম লম্বা দাগ দিয়ে একটু নিচের দিকে বাড়ানো থাকে তাহলে তার মান হচ্ছে ফাইভ নটস, এবং এই নর্মাল দাগ বড় একটু পেছনে, এটা টেন not, দেন একটা বড় একটা ছোট ফিফটিন, দেন দুটোই সেম সাইজের টোয়েন্টি নটস, এবং দুটো সেম একটু ছোট একটা, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ নটস। দেন এরকম যদি হয়ে যায় পুরোটা ভরাট হচ্ছে ফিফটি নটস। তো তোমরা হচ্ছে এটা খুব ভালো করে মনে রাখবে, এবং এর পাশে যে লাইট ইয়ার লাইট ব্রিজ আছে এগুলো হচ্ছে ইন্টারপ্রিটেশনের জন্য তোমাদের কাজে লাগবে। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। এবং আমি যদি এখানে নর্মালি তোমাদের বলি যে ভাবো এখানে আমি একরকম সার্কেল করলাম, আমি এটা দিলাম, ড্র করলাম, তাহলে এটা কত নট? এটা হবে টেন not. তোমরা আমার সাথে সাথে বলে চেষ্টা করো বলার। দেন আবার এরকমটা দাগ দিলাম, এটা দিলাম, কত হবে? ফিফটিন not. কারণ আমরা জানি এক এরকম একটা বড় দাগ মানে হচ্ছে টেন not, আর একটা ছোট মানে ফিফটিন মানে পাঁচ। তাহলে এই পাশে যদি একটা বাড়িয়ে দিই তাহলে টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে দশ, দশ বিশ, দেন টোয়েন্টি ফাইভ। ক্লিয়ার? এবার এরকম যদি থাকে, দেখো ভালো করে, এটা সার্কেল আছে, দিলাম, এই যে এটা হচ্ছে ফাইভ not, R normal দাগ হচ্ছে ফাইভ নটের কম। আর যদি একটা সার্কেল থাকে কোনো রকম দাগ না থাকে, তার অর্থ হচ্ছে এটা হচ্ছে শান্ত বায়ু, ওই এরিয়াটা হচ্ছে কাম। দেখো এখানে আছে, দেখো এখানে সিম্বলগুলো দেওয়া আছে কিন্তু ভ্যালু আর সিম্বল, ভ্যালু আর সিম্বল, খুব সুন্দর করে তোমরা এটা বুঝবে। এবার আমাদের কি করতে হবে, ট্যালি করতে হবে। কিভাবে ট্যালি করবো আমরা? আগের বার আমরা উইন্ড ভেলোসিটিতে যেভাবে করেছিলাম খুঁজে খুঁজে এখান থেকে, সেম ভাবে উইন্ড ভেলোসিটিতে আমরা কি খুঁজেছিলাম যে এই গোল দাগটা কোন দিক থেকে আসছে, অর্থাৎ এই দাগটা এদিকে আছে না এদিকে না এদিকে না এদিকে। এবার আমরা কোন দিকে আছে সেটা দেখবো না, এই দাগের ভ্যালু কত সেটা আমরা দেখবো এবার, ঠিক আছে। এই ভ্যালুটা আমরা ফলো করবো। সেম সিস্টেম, আমরা উঠাচ্ছি। দেন এখানে আমাদের ফার্স্ট পয়েন্টে কি লেখা আছে দেখো, শান্ত বা কাম। শুধু যদি সার্কেল করা থাকে তার অর্থ হচ্ছে এখানে হচ্ছে শান্ত বায়ু, এখানে কোনো রকম বায়ু প্রবাহিত হয়নি এই অঞ্চলে। তো আমরা এবার দেখবো এখানে কাম অঞ্চল কতগুলো আছে। দেখো এই যে সার্কেলটা, এর সাথে কিন্তু কোনো রকম নটের সিম্বল নেই, মানে এরকম দাগ নেই। তো এগুলা সব কাউন্ট হবে। তাহলে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, এটা ধরবো না। তাহলে আমরা কি জানি, যেগুলাকে আমরা কাউন্ট করবো সেগুলোকে আমরা কি করবো, এরকম দাগ দিয়ে দেবো পেন্সিল দিয়ে, যাতে পরে আমি সেটা কাউন্ট না করতে পারি। One two three four five, then six seven, এইভাবে কন্টিনিউয়াস কাউন্ট করতে হবে। এই ম্যাপে প্রচুরগুলো আছে, আমি একটু আগে কাউন্ট করেছি, এখানে টোটাল একচল্লিশটা আছে, ঠিক আছে। তো তোমরা এইভাবে টোটালটা কাউন্ট করবে সুন্দর করে। দেখো এখানে আছে, এখানে আছে, প্রচুর করতে হবে। লিখে ফেললাম আমরা। দেন আমরা খুঁজবো হচ্ছে ফাইভ নটের কম কতগুলো আছে, এটাকে একটু মন দিয়ে খুঁজতে হবে। ফাইভ নটের কম মানে শুধুমাত্র একটা দাগ নর্মালি। দেখো আমরা এখানে পাচ্ছি, দেখো একটা ফার্স্ট, তো এখানে আমরা কি করব, এখানে একটা ট্যালি করব ওয়ান। দেন আর কি আছে ভালো করে দেখতে হবে, এরকম নর্মাল একটা সিঙ্গেল দাগ, অনলি সিঙ্গেল দাগ খুঁজতে হবে খুব মন দিয়ে। দেখো এখানে একটা পেলাম, এই দেখো, না এখানে একটা এরকম আছে, এটা চলবে না, এটা হবে না, ঠিক আছে, এটা ক্যান্সেল। এই দেখো সিঙ্গেল দাগ আরেকটা পাচ্ছি, কোন দিক থেকে আসছে সেটা ম্যাটার না, জাস্ট সিঙ্গেল দাগ। তাহলে ওখানে একটা ছিল, একটা, দুটা, তিনটা, এই যে একটা চারটা, এই যে একটা পাঁচটা, ঠিক আছে। এই দেখো এখানে একটা ছটা, সাতটা, এখানে ভালো করে দেখতে হবে, সাতটা পেয়েছি অলরেডি আমরা। এই দেখো এখানে একটা আছে আটটা, নটা, দশটা, দেন এই এরিয়াতে এই যে একটা এগারোটা। আর এখানে কাম কি আছে আর চোখে পড়ছে না কিন্তু নেই আর, I estimation নেই। টোটাল এগারোটাই আমরা পেলাম, ঠিক আছে। এইভাবে খুব মনোযোগ সহকারে খুঁজতে হবে। তাহলে এগারোটা, তাহলে পরিসংখ্যা আমাদের এখানে এগারো। অ্যাকচুয়ালি তোমরা ওখানে খুঁজে খুঁজে একটা করে ট্যালি করবে, ঠিক আছে, আমি একবারে করছি। দেন তারপরে কি আছে বলেছে ফাইভ নটস। ফাইভ নটস মানে একটা দাগ হবে আর নিচে একটা ছোট্ট সিম্বল। তাহলে ফাইভ নটস আমরা খুঁজি, এই দেখো খুব সুন্দর করে পেয়ে গেলাম। দেখো one two three four, one two three four, আর কোথায় আছে five knots, one two three four. Then এই যে আরেকটা ফাইভ, এই যে ফাইভ, ঠিক আছে। দেন এই দেখো সিক্স, তাহলে এখানে একটা বসবে সিক্স। তারপরে আর কোথায় আছে সিক্সের পরে, এই যে একটা আছে সেভেন এইট, এই দেখো nine ten eleven twelve thirteen fourteen, বাপরে অনেক তো, sixteen seventeen eighteen nineteen, then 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 nineteen nineteen, আরেকটা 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 পাওয়া যাচ্ছে না, নাইনটিনেই শেষ। দেখি দেখি এইভাবে খুঁজতে হবে, ঠিক আছে, একটু মজা টজা করবা খোঁজার সময়। নাইনটিনটাই পেলাম, তাহলে পাঁচ দশ হয়ে গেল, এগারো বারো পনেরো উনিশ, নাইনটিন, ঠিক আছে। দেখো এখানে একটা মিস গিয়েছে, দেখো একটা পেলাম, দেখলে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি। এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি আমাদেরকে খুঁজে যেতে হবে ব্যাপারটা। টোয়েন্টি হলো, আর কি আছে? Five five knots, five knot আর আছে? খুব মনোযোগ সহকারে খুঁজতে হবে, ঠিক আছে, খুব ঠান্ডা মাথায়। আর পাওয়া যাচ্ছে না আপাতত। এবার আমরা খুঁজবো টেন নটস, মানে একটা দাগ দিয়ে জাস্ট একটা দেখানো, এইরকম সিম্বলটা, ঠিক আছে। এই দেখো ভালো করে দেখো সিম্বলটা কিরকম, এই এরকম, এই সিম্বলটা আমরা খুঁজবো টেন নটস। তাহলে আমরা প্রথম থেকে দেখা শুরু করি দিকে, এখানে কি কোথাও আছে টেন নটস? এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না একটা, এইখানে একটা পেলাম, দেখো টেন নটস, তাহলে ওয়ান, তাহলে এখানে ট্যালিতে আমরা একটা দাগ দিব। দেন টেন নটস কোথায় আছে আর? এই দেখো আরেকটা পেলাম, দুটা, ঠিক আছে, তাহলে এখানে আরেকটা দাগ হবে টেন নটস। এই দেখো এখানে একটা পেয়েছি টেন, তো ট্যালিতে দাগ হবে আরেকটা তিন। খুব সাবধানে মনোযোগ সহকারে খুঁজতে হবে, ঠিক আছে। টেন not, ten not আমরা তিনটাই পেয়েছি, বেশি পাইনি। এবার পনেরো, ফিফটিন নটস দেখবো, ফিফটিন, ফিফটিন হচ্ছে একটা বড় দাগ থাকবে, একটা ছোট দাগ, এটা টোয়েন্টি, ঠিক আছে, এটা টোয়েন্টি আছে, এটা টোয়েন্টি। আচ্ছা টোয়েন্টিটা যেহেতু চোখের সামনে দেখতে পাচ্ছি, আগে টোয়েন্টিটাই নিয়ে নিই, হ্যাঁ। এই যে টোয়েন্টি নটস এখানে বসবে টোয়েন্টি ঘরে, তা চোখের সামনে দেখতে পাচ্ছি টোয়েন্টি, দেখো ওয়ান টু থ্রি, দেন এই দেখো ফোর ফাইভ, তো পাঁচটা অলরেডি হয়ে গেল, তাহলে one two three four five. আর কি আছে টোয়েন্টি, ভালো করে দেখতে হবে। তোমরাও দেখো, কারো যদি এই ম্যাপটা লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাকে এটার পিডিএফটা পাঠিয়ে দিব, দেন তোমরা বাড়িতে বসে যে কোনো স্থানেই হও না কেন পশ্চিমবঙ্গ বা ভারতের, তোমরা প্র্যাকটিস করতে পারবে বাড়িতে। তা আপাতত মনে হচ্ছে এখানে পাঁচটাই আছে, আর বেশি নেই, ঠিক আছে, যা মনে হচ্ছে। হ্যাঁ এখানে পাঁচটাই আছে, তো এখানে আমরা লিখবো ফাইভ। এবার বলছে টোয়েন্টি ফাইভ not, তার মানে এরকম ডবল থাকতে হবে, তারপরে আরেকটা ছোটো দাগ। টোয়েন্টি ফাইভ নটস পাওয়া খুবই চাপের এই এরিয়াতে, টোয়েন্টি ফাইভ not নেই গ্যারেন্টি, হুম টোয়েন্টি ফাইভ not নেই, ঠিক আছে। তো এখানে কত, ফিফটিন নটটা বাদ দিল, তো ফিফটিন তো একটা পাওয়ার কথাই, ফিফটিন না পেলে তো মনটা খারাপ হয়ে যাবে। ফিফটিন not, fifteen not, হুম একটাও ফিফটিন not পাচ্ছি না, এইরকম symbol fifteen knot, fifteen knot পাচ্ছি না, ঠিক আছে, মনটা খারাপই থাকলো, ফিফটিন not পাচ্ছি না বলে এরকম থাকবে, হ্যাঁ? এখানে ওটা পাচ্ছি না, এরকম এরকম নাই থাকতে পারে। এখানে তো আরেকটা হতো পঞ্চাশ নট, আমি অ্যাডই করিনি কারণ জানি এই ম্যাপে পঞ্চাশ নট নেই। যাই হোক, তোমরাও পরীক্ষা হলে না পেলে এরকম ফাঁকা রেখে দিবে, কোনো অসুবিধা নেই। এবার আমরা কি করবো, এই পার্সেন্টেজটা বের করবো। তার আগে এটাকে আমাকে কি করতে হবে, টোটাল করতে হবে। তা দেখো পার্সেন্টেজটা বের করবো, এখানে আমাদের টোটাল এইটটি বেরিয়েছে, তাহলে কি হচ্ছে ফর্মুলা, আগেরবার শিখেছি একচল্লিশ ভাগ আশি, total number, individual number divide by total number, গুণ একশো, কত হচ্ছে একান্ন দশমিক দুই দুই পাঁচ, একান্ন দশমিক সেমভাবে তারপর একটা কত আছে ইলেভেন ডিভাইডেড বাই এইটটি সমান সমান যত আসবে গুণ একশো, তেরো দশমিক সেভেন ফাইভ, তেরো দশমিক থার্টিন দশমিক সেভেন ফাইভ। ক্লিয়ার? এইভাবে কন্টিনিউ করতে থাকতে হবে। তো এটা হয়ে গেল আমাদের। এবার হচ্ছে স্কেল, এইটাকে আমাদেরকে বার গ্রাফ আঁকাতে হবে, মানে আয়তলেখ, ঠিক আছে? তো আয়তলেখ আঁকাতে হবে, তার জন্য স্কেল করতে হবে। এটা পাঁচ দিয়ে করলে ঠিক হবে না, তো আমরা কত দিয়ে করবো, এটা দশ দিয়ে ভাগ করবো। দেখো এক্ষেত্রে আমরা এখানে দশও ধরতে পারি, পাঁচও ধরতে পারি। যদি আমরা দশ ধরি তাহলে এটাকে দশ দিয়ে ভাগ করতে হবে, আর যদি এটা পাঁচ ধরি আমরা তাহলে এটাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে করলে কাজটা একটু বড় হবে, আর দশ দিয়ে করলে কাজটা একটু ছোট হবে। তো আমরা পাঁচ দিয়ে করি, তোমাদের ইচ্ছা এটা। তো এখন আমরা এই সমস্ত ভ্যালুকে পাঁচ দিয়ে ভাগ করে এখানে বসাবো। তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখো একান্ন দশমিক দুই পাঁচ ভাগ ফাইভ কত আসলো, দশ দশমিক টোয়েন্টি ফাইভ, দশ দশমিক টু ফাইভ। এভাবে কন্টিনিউয়াস করতে হবে। তো ক্যালকুলেশন পার্ট আমাদের কমপ্লিট, ঠিক আছে? এরকম থাকবে আমাদের ক্যালকুলেশন পার্ট। এবার আমরা করবো ড্রয়িং। তোমাদের কোনো রকম ডাউট থাকলে আমাকে কিন্তু জিজ্ঞেস করবে। এই কাজটা আমরা গ্রাফেও করতে পারি অথবা সাদা কাগজেও করতে পারি। গ্রাফে করলে একদমই সোজা হয়ে যাবে, জল ভাতায়। গ্রাফে করলেও সরি সাদা কাগজে করলেও নর্মাল, কোনো চাপের বিষয় নেই। তাহলে এখানে আমরা দেখতে হবে কয়টা আইটেম আছে, one two three four five six seven, total seven. তাহলে আমরা কি করব, নিচে সেভেন সেন্টিমিটার একটা দাগ দিব, ঠিক আছে? সাতটা আইটেমের জন্য সেভেন সেন্টিমিটার। আর উপরে আমাদের কি আছে, ভার্টিক্যাল স্কেল, ওই অনুযায়ী দাগ করতে হবে। আমাদের হাইয়েস্ট ভ্যালু আছে টেন, তাহলে আমরা টেনের জন্য ইলেভেন সেন্টিমিটার পর্যন্ত উপরে ভার্টিক্যাল স্কেল ড্র করব। এক ঘর বেশি রাখতে হয়। এবার আমি স্কেলটা বানাচ্ছি, দেখো এভাবে করার পর সব এক সেন্টিমিটার বরাবর এখানে আমাদেরকে মার্ক করতে হবে। সুন্দর করে করবে কাজটা নিখুঁতভাবে। দেখো আমরা বানালাম সুন্দর করে। কি করলাম, এখানে এক সেন্টিমিটার গ্যাপ দিয়ে দিয়ে মানে ডিভিশন করে আমরা হচ্ছে বায়ু প্রবাহের গতিবেগের সিম্বলগুলো ড্র করলাম, ঠিক আছে? আর এখানে হচ্ছে যেহেতু আমরা উল্লম্ব স্কেল ওয়ান সেমিতে পাঁচ ধরেছি, তাই পাঁচ দশ পনেরো করে বেড়েছে। হাইয়েস্ট ভ্যালু আছে ফিফ একান্ন দশমিক দুই পাঁচ, তাই হাইয়েস্ট আমাদের পঞ্চাশে একটু বেশি হয়েছে। সুন্দর করে লিখলাম, এভাবে লিখতে হবে। এবং এই নিচে যে জায়গাটা আছে এখানে আমরা কি লিখবো, লিখবো বায়ুর গতিবেগ, বায়ুর গতিবেগ। সুন্দর করে লিখবে, হাতের লেখা ভালো রাখবে সবাই।
লেখা হয়ে গেলে এটাকে সুন্দর করে অ্যাটাচ করে দিবে, যেরকম করতে হয় সিস্টেমেটিক। নিচে স্কেল লিখে দিতে হবে, উল্লম্ব স্কেল, উল্লম্ব স্কেল এক সেমিতে ফাইভ পার্সেন্ট, কমপ্লিট। এবার আমাদের এখানে গ্রাফগুলো করতে হবে, কিন্তু এখানে একটা হেডিং হবে। হেডিংটা কি হবে আমাদের? আয়তলেখ। আমি তোমাদের হেডিংটা দেখিয়ে দিচ্ছি আগে, সুন্দর করে লিখবে। তো আমাদের এটা ডেকোরেশনটা অলমোস্ট ডান। এবার আমাদের ফাইনাল কাজ করতে হবে। তো ফাইনাল কাজ করার আগে আমাদেরকে দেখতে হবে সবার প্রথমে শান্ত যেটা আছে, শান্তর ভ্যালু কত, নাইন পয়েন্ট সিক্স। সুন্দরভাবে আমরা এখানে স্কেল নিব। দেখো স্কেলের নিচ বরাবর নাইন পয়েন্ট সিক্স মানে এই জায়গাটা, ভালো করে দেখো, এটা বেসে আমরা বসাবো স্কেলটা এখানে নাইন পয়েন্ট সিক্স, যেভাবে আমরা বার গ্রাফ আঁকিয়ে দিই nine point five, nine point six, clear? এটাকে দেখে নাও ভালো করে, নাইন পয়েন্ট সিক্স গিয়ে আমরা এই বরাবর জাস্ট একটা পয়েন্ট নিব এখানে নাইন পয়েন্ট সিক্স, এই পাশেও নাইন পয়েন্ট সিক্স, ক্লিয়ার হয়ে গেল। এবার এই নাইন পয়েন্ট সিক্স বরাবর আমরা এটাকে নামিয়ে দেবো, এখানে একটা দাগ হবে সুন্দর করে, পারফেক্ট। ফার্স্ট বার হয়ে গেল। সেকেন্ড ভ্যালু কত আছে? ফাইভ নটের কম আছে, টু পয়েন্ট সেভেন ফাইভ। তো আমরা এখন নিব টু পয়েন্ট সেভেন ফাইভ। এই যে আমরা বসিয়েছি scale two point seven five, two point five, two point seven, two point seven, ঠিক আছে। এখানে পয়েন্ট করবো, দেন এখানে আবার এই যে two point five six seven পারফেক্টভাবে আছে, এই ক্লিয়ার। তারপরেরটা আছে পাঁচ, ডেটাতে আমাদের লেখা আছে ফাইভ, ডেটা বারবার দেখতে হবে, দেখো ফাইভ। তাহলে আমাকে এখান থেকে এটাকে ভালো করে দেখো, এই যে পাঁচ, সেমভাবে এখান থেকেও ফাইভ উঠালাম, লাগিয়ে দিলাম। তারপরে যেটা আছে টেন not, ওটা আছে পয়েন্ট সিক্স, খুবই অল্প, পয়েন্ট সিক্স। তো আমরা এখানে পয়েন্ট সিক্স পয়েন্ট করলাম, এই যে পয়েন্ট সিক্স, সেমভাবে এদিক থেকে বসিয়েও পয়েন্ট সিক্স, এটাকে অ্যাড করে দিব সোজাভাবে, এটাকে নিচের দিকে নামিয়ে দিব। তারপরটা ঘর, তারপরে ঘরটা আমাদের ফাঁকা আছে, হ্যাঁ। তারপরটা আছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, ফাঁকা বলতে এখানে কোনো ভ্যালু নেই। তারপরে আছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে এক সেন্টিমিটার গেল, তারপরে টু ফাইভ, সেমভাবে এখানেও এক সেন্টিমিটার গিয়ে ওয়ান পয়েন্ট টু ফাইভ হয়ে গেল। দেন লাস্টের ভ্যালুটাও আমাদের নেই, ফাঁকা আছে ওটা। তো এটা হয়ে গেল আমাদের বার গ্রাফ, সরি আয়তলেখ। বার গ্রাফে এখানে গ্যাপ থাকে, ঠিক আছে, আয়তলেখে কোনো গ্যাপ থাকে না। তো এটা ছিল আমাদের ফাইনাল আউটপুট। তো এবার আমরা এটাকে সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে আউটলাইন বাউন্ডারি করতে হবে এবং একটু ডিজাইন করতে পারি আমরা। কিভাবে দেখাচ্ছি, তোমরা এখানে এটাকে শেড দিতে পারো, বিভিন্ন ফাইনাল শিটে তোমরা কালার করতে পারো, খুশি কালার, বা এখানে আমরা শেড দিতে পারি জাস্ট সৌন্দর্যের জন্য। এরকম করে আমরা শেডিং করে দেবো টোটালটাকে। আমাদের কাজ প্রায় কমপ্লিট। এখন আমরা সুন্দর করে বর্ডার করছি, আউটলাইন বাউন্ডারি তোমরা করবে, একটা বোল্ড হবে আর একটা হবে নর্মাল দাগ, তাহলে দেখতে খুবই ভালো লাগবে কাজটা। সবাই সুন্দর করে বর্ডার দেবে কাজে। তাহলে এটা হয়ে গেল আমাদের ফাইনাল আউটপুট, কাজ শেষ, ঠিক আছে। এটা ছিল উইন্ড, আয়তলেখ করলাম আমরা বায়ু প্রবাহের গতিবেগ। এটা হচ্ছে আমাদের ফুল অ্যান্ড ফাইনাল ওয়ার্ক। আশা করি তোমাদের কাজটা ভালো লাগলো এবং এই ডেটা দিয়ে তোমরা প্র্যাকটিস করবে কাজ আরও বেশি পরিমাণে, এবং কোনো রকম সমস্যা হলে আমার সঙ্গে অল টাইম যোগাযোগ করবে। যে কোনো প্রশ্ন থাকলে, ডাউট কোনো প্রশ্ন রকম থাকলে আমাকে জিজ্ঞেস করবে, আমি সমাধান করে দেবো তোমাদের। খুব সুন্দর করে কাজটা করতে হবে জানে যেন কাজটা খুবই ভালো হয়, ঠিক আছে। তো আমাদের topo map sorry weather map সিরিজের টোটাল তিনটে কাজ আমি তোমাদের শিখিয়ে দিয়েছি, আরও দুটো কাজ বাকি আছে। কন্টিনিউয়াস ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত কিছু শেখানো হবে। কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে নিশ্চয়ই যোগাযোগ করবে আমার সাথে। আজকে এখানে স্টপ করলাম, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে।